দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজ প্রোটিয়া এবং নেপালদের মধ্যে খেলা ছিল। তো টসে নেপাল জয়লাভ করে এবং দক্ষিণ আফ্রিকাকে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানায়। তারা ফিল্ডিংয়ের সিদ্ধান্ত গ্রহণ করে। তো সাউথ আফ্রিকা তারা নির্ধারিত 20 ওভার শেষে 115 রান সংগ্রহ করে 7টি উইকেট হারিয়েছিল তারা। তো দারুণ ব্যাটিং করেছিলেন রেজা হেনরিক্স, তিনি 43 রান করেছিলেন। এছাড়া স্টুপস তিনি 18 বলে 27 রানের একটি ক্যামিও ইনিংস খেলেন এবং মার্করাম তিনি 15 রান করেছিলেন। দারুণ বোলিং করেছিলেন বুর্টেল, তিনি 4 ওভার বোলিং করে 19 রান দিয়ে 4টি উইকেট এবং দীপেন্দ্র সিং তিনি 4 ওভার বোলিং করে 21 রান দিয়ে 3টি উইকেট লাভ করেছিলেন। 116 রানের একটি টার্গেট পায় নেপাল, যে টার্গেটটি তাদের কাছে তুলনামূলক কঠিন ছিল না। যুক্তরাষ্ট্রের পিচগুলোতে 120-এর কম স্কোর হচ্ছে, তো এটা নিয়মিত ঘটনা, আগের ম্যাচগুলো দেখে আমরা তাই বুঝতে পারছি। তো কিন্তু নেপালের জন্য এই টার্গেটটি কঠিন না হলেও তারা এই টার্গেটটি অতিক্রম করতে সক্ষম হয়নি। ইঞ্চি ব্যবধানে তারা দক্ষিণ আফ্রিকার নিকট পরাজিত হয়। দক্ষিণ আফ্রিকা নেপালকে মাত্র 1 রানে পরাজিত করেছে। নেপাল নির্ধারিত 20 ওভার শেষে 114 রান সংগ্রহ করে 7 উইকেটে, যেখানে আসিফ তিনি 42 করেছিলেন, অনিল কুমার তিনি 27 করেছিলেন, এছাড়া বুর্টেল তিনি 13 রান করেছিলেন। তো শেষ ওভারে 7 রান দরকার ছিল, তাও নিতে পারেননি নেপাল। দারুণ বোলিং করেছিলেন দক্ষিণ আফ্রিকান স্পিনার তাবরিজ শামসি, তিনি 4 ওভার বোলিং করে 19 রান দিয়ে 4টি উইকেট। এডেন মার্করাম 2 ওভার বোলিং করে 8 রান দিয়ে 1টি উইকেট এবং নর্জে তিনি 4 ওভার বোলিং করে 27 রান দিয়ে 1টি উইকেট। তো দারুণ বোলিং করেছিলেন দক্ষিণ আফ্রিকান স্পিনার শামসি এবং 4 ওভার বোলিং করে 19 রান দিয়ে 4টি উইকেট, তো তাকে ম্যাচ সেরার পুরস্কার এনে দেয়। এই ছিল আপাতত খেলা সম্পর্কিত আপডেট। নতুন নতুন আপডেট পেতে আমার সাথে থাকুন এবং আমার যে ইউটিউব চ্যানেল দুর্গা পয়েন্টটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thanks for watching. আসসালামু আলাইকুম।